বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কি করব বলো তো? ইলিশ মাছের লেজ ভর্তা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের লেজ আর নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু বেশিই নিয়েছি, ভর্তা টর্তা না একটু ঝাল বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরে নিয়েছি। উনুনের জালটা ভালোভাবে ধরে গেলে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতর দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। এদিকে কড়াইয়ের তেলটা গরম হচ্ছে আর আমি মাছের গায়ে হলুদ আর লবণ খুব ভালো করে কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দিয়েছি মাছটা। তোমরা কারা কারা ইলিশ মাছের লেজ ভর্তা করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন কিন্তু ইলিশ মাছের লেজটা খুব কড়া করে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছটা আমার এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা আর এক পাশ ভাজার জন্য কিছুক্ষণ হতে দিতে হবে। দেখো ইলিশ মাছের লেজ ভর্তা করা কিন্তু খুবই সোজা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ইলিশ মাছের লেজটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ইলিশ মাছের লেজটা আমি তেলের পরে তুলে নিয়েছি। এবার কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো। এবার শুকনো লঙ্কাগুলো কিছুক্ষণ লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আমি আমাদের বাড়ির সবাই না ভীষণ পরিমাণে ঝাল খায়, তাই আমি অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো নিও। এদিকে শুকনো লঙ্কাগুলো ভাজা হতে থাকুক। আমরা তো সবাই জানি ইলিশ মাছের লেজে কী পরিমাণে কাটা থাকে। এখন কাটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। দেখো তার জন্য প্রথমে আমি খুন্তিতে মাছটা ভেঙে নিলাম। মাছটা এতটাই গরম ছিল যে আমি মাছটার ভেতরটা হাত দিতে পারছিলাম না। এই মাছটা ভেঙে নিয়ে আবার আস্তে আস্তে কাটাগুলো বেছে নেব। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার মিনি কিচেনে আর কি কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। দেখো মাছের কাঁটাটা বাছতে বাছতে এইদিকে শুকনো লঙ্কাটাও ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই থেকে যে তেলটা ছিল সেই তেলটা শুকনো লঙ্কাটা আমি সবটাই নামিয়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কার উপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে এবার লঙ্কাগুলো খুব ভালো করে ভেঙে নেব। এবার মাছের ভেতর এক এক করে সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়েছি পরিমাণ মতো কিছুটা লবণ, আর দিয়েছি পেঁয়াজ কুচি, আর সঙ্গে দিয়েছি অল্প কিছুটা ধনে পাতা। দেখো ধনে পাতাটা দিয়েছি বিলাতি ধনে পাতা। তোমরা যদি নর্মাল যে ধনে পাতা হয় সেটা যদি থাকে তোমরা সেটাও দিতে পারো। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর এখন মাছটা সব কিছুতে খুব ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে। সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন সব কিছু ভালো করে মেখে নিলে ইলিশ মাছের লেজ ভর্তা কমপ্লিট। এখন গরম ভাতে শুধু খাওয়ার পালা। আমি এইদিকে ইলিশ মাছের লেজ ভর্তা দিয়ে খেতে থাকি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।